ভয়ঙ্কর রক্তপাতের পর দেশে একটি শুভ পরিবর্তন এসেছে। সেটি হলো মূলত হত্যাকারী, নির্যাতনকারী, ধর্ষণকারীদের শেল্টারদাতারা পালিয়ে গিয়েছে এবং কিছু কিছু লোক পালিয়ে বেড়াচ্ছে। মূল হোতা আপাতত পলাতক তার বন্ধু দেশ ভারতে। এর মধ্যেই কিন্তু সুযোগ নিতে এসেছে সুযোগ সন্ধানী আনসার বাহিনী। আনসার বাহিনীর ব্যানারে সন্ত্রাসী আওয়ামী লীগ। তারা আসলে মূলত এসেছে কেন? সব জায়গা থেকে তারা সুযোগ সন্ধান শুরু করে দিয়েছে। দেখেন, শেখ হাসিনা পালিয়ে যাবার পর তারা প্রথমে কি করলো? পুলিশ দিয়ে প্রশাসনকে স্থবির করে দিল। পুলিশ স্টপ স্ট্রাইক করলো, তারা কাজে যাবে না। তারপর কি করলো? তারা সংখ্যালঘুদের হিন্দু সেজে কপালে টিপ দিয়ে তারা রাস্তায় নেমে গেল সরকারের বিরুদ্ধে, তারা আন্দোলনে নামলো। তাদের বাড়ি ঘর নাকি পোড়া দিয়েছে, অথচ সব ছিল মিথ্যা কথা। ঢাকা ইউনিভার্সিটিতে যে সন্ত্রাসী ছাত্রীদেরকে, চোর বাটপার চরিত্রহীন ছাত্রীদেরকে যে বেঁধে ফেলে রেখেছিল, সেই ছবি ইন্ডিয়ান পত্রিকাতে দিয়ে বলেছে সংখ্যালঘুদের উপরে নির্যাতন হয়েছে। এরা আসলে এবার আনসার বাহিনীর উপরে ভর করে এসেছে হাসনাতকে হত্যা করার জন্য। এই যে দেখুন কিভাবে হাসনাতের উপরে হামলা করেছে, দেখেন লাথি মারছে কিভাবে, খেয়াল করেন কি ভয়ঙ্কর হতে পারে। এদেরকে ট্রেনিং দেয়া হয়েছে মানুষকে রক্ষার জন্য, সন্ত্রাসীকে সন্ত্রাসীদেরকে প্রোটেক্ট করার জন্য, সন্ত্রাসীদের হাত থেকে মানুষকে রক্ষা করার জন্য, গ্রামে গঞ্জে নিরাপত্তা বলয় গড়ে তোলার জন্য। অথচ এরা যে এক একটা সন্ত্রাসী, কিভাবে কেন সন্ত্রাসী এরা? আসলে এদেরকে নিয়োগ দিয়েছিল এই যে শরীয়তপুরের এক এমপি আছে এনামুল হক শামীম, সে নিজেও কিন্তু সন্ত্রাস, নানান হত্যা মামলার ইন্ধনদাতা এবং সরাসরি আসামি। তার ভাই আমিনুল হক, সে এই আনসারের ডিজি ছিল। সে বেছে বেছে ছাত্রলীগের, স্বেচ্ছাসেবক লীগের সন্ত্রাসীদেরকে এই আনসার বাহিনীতে নিয়োগ দিয়েছিল। তাদেরকে ঢাকায় এনেছে এই সুযোগে আন্দোলন করে ডক্টর ইউনূসের সরকারকে হটিয়ে দেবার জন্য। দেখেন কি ভয়ঙ্করভাবে কতগুলো সন্ত্রাস, পোশাক পরা সন্ত্রাস, মানে আনসারের পোশাক পরা সন্ত্রাস ঘিরে ধরেছে। আর তারা যে আসলে সন্ত্রাসের প্রমাণ কি জানেন? তাদের সবার গায়ে ছিল, সবার গায়ে নতুন পোশাক। অর্থাৎ এর ভিতরে অসংখ্য লোক আছে যারা আনসারের লোকই না, এমনিতেও দেখে দেখে সন্ত্রাসীদেরকে নিয়োগ দিয়েছে, তার মধ্যে তাৎক্ষণিক নিয়োগ আছে কিছু, তারা আসলে আনসারের লোকই না, পোশাক পরিয়ে তাদেরকে এখানে নিয়ে আসা হয়েছে। আবার যাওয়ার সময় যখন তারা ধরা খেলো, ধাওয়া খেলো, তখন চালাকি করে তারাই আত্মসমর্পণের রূপ ধরে পোশাক ফেরত দিয়েছে যেন তারা ধরা না খায়। দেখেন কি ষড়যন্ত্র, কি ভয়ঙ্কর। দেশে ভয়ঙ্কর বন্যা, তরুণ সমাজ, ছাত্র সমাজ, আবাল বৃদ্ধ বনিতা, নারীরা তাদের কানের বাসা বিক্রি করে দিচ্ছে, বাবার দেওয়া ভালোবাসার কানের দুলটি বিক্রি করে দিচ্ছে বন্যা দুর্গত মানুষদেরকে হেল্প করার জন্য। আর তারা সেই সুযোগে ঢাকায় এসে আন্দোলন করে সরকারকে হটানোর জন্য চেষ্টা করে যাচ্ছে। এই যে এই পরিস্থিতি দেখেন, যেন মানে মানে এক একটা চাঞ্চার প্রতারক, হ্যাঁ, প্রেতাত্মা, পঁচাত্তরের প্রেতাত্মা হয়ে তারা চব্বিশে এসেছে। দেখেন তারা প্রথমে টার্গেট নিবে তাদের সেই প্রথম স্বৈরশাসক শেখ মুজিবকে প্রতিষ্ঠা করবে, তার সম্মান ইমেজ পুনরুদ্ধার করবে, তারপর তাকে ব্র্যান্ড হিসাবে নিয়ে সামনে রেখে সামনে আগাবে। এই কারণে যারা শেখ মুজিবকে সম্মান করতেই হবে, তাকে তো অবহেলা করা যায় না, এই ধরনের কথা বলে, তারাই হলো ঘাপটি মারা শয়তান। কারণ হলো শেখ হাসিনা যত খুন ধর্ষণের ইন্ধন দিয়েছে, খুনের নির্দেশ দিয়েছে, গুমের নির্দেশ দিয়েছে, তার চাইতে কয়েক গুণ বেশি অপরাধ করে শেখ মুজিব। আপনারা যদি পড়েন, বিশেষ করে অল্প কিছু বই পড়লে হয়ে যায়, তিনটি সেনা অভ্যুত্থান মহিউদ্দিন আহমেদের, তারপরে রাজনীতির একাল সেকাল পিনাকি ভট্টাচার্যের স্বাধীনতা উত্তর বাংলাদেশ, এই বইগুলো, তারপরে মাহমুদুর রহমানের জেল থেকে জেলে, মেজর জলিলের অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা, এই বইগুলো যদি আপনারা অল্প অল্প পড়েন, তারপরে আপনার ধরেন সাবেক ক্যাপ্টেন আবু রুশদ, সাংবাদিক আবু রুশদের লেখা বই বাংলাদেশে রয়ের অভিযান, এই বইগুলো পড়লে অনেক কিছু জানা যাবে, অনেক সচেতন হওয়া যাবে।
এই যে হাসানাতের অবস্থা কিন্তু গুরুতর, অজ্ঞান, খুবই গুরুতর। ডাক্তার তাকে গুরুতর ঘোষণা করেছে, বলছে এখনই কিছু বলা যাচ্ছে না। তার মানে তার পরিস্থিতি কোন পর্যায়ে পৌঁছেছে খেয়াল করেছেন? অথচ এই ছেলেটা আন্দোলন শুরু হওয়ার পর থেকে মায়ের খাওয়া, জেল খাওয়া, ডিবি হারুন তুলে নিয়ে গিয়েছে। তারপরে এই অন্য বেশিরভাগ সমন্বয়ক কিন্তু রোমাঞ্চিত, তারা আন্দোলন মিছিল মিটিংয়ে আসেন, কিন্তু এই হাসানাত কিন্তু যারা আহত হয়েছে হাসপাতালে হাসপাতালে দৌড়াদৌড়ি করেছে এই হাসানাত। এই কারণে আপনারা হাসানাতকে হয়তো দেরিতে চিনেন। এরপরে আপনার শহীদদের বাড়ি বাড়ি গিয়েছে এই হাসানাত, শহীদদের তালিকা করছে এই হাসানাত, আহতদের আহতদের তালিকা করছে এই হাসানাত, যারা নাকি নিখোঁজ তাদের তালিকা করছে এই হাসানাত। অনেক পরিশ্রম করে যাচ্ছে এই ছেলেটা। টার্গেট ছিল হাসানাতকে মেরে ফেলা। এই মেরে ফেলার জন্য হাসানাতকে প্রথম টার্গেট করেছে যুগান্তরের সাংবাদিক নিকোল। কারণ মেরে ফেলার জন্য প্রথমেই তাকে তার সম্মানহানি করতে হবে, তাকে সবার সামনে কি হেয় করে দিতে হবে। শুরু করে দিয়েছে নিকোল, তাদের সিন্ডিকেট। এই এটার জন্য সাংবাদিকদের কি ভূমিকা ভূমিকা ছিল মারাত্মক। আওয়ামী লীগের আমলে সাংবাদিক যেভাবে আওয়ামী লীগের পক্ষ নিত, নির্যাতিত নিপীড়িত মানুষের বিরোধিতা করত, ঠিক গতকালকে আনসার বিদ্রোহের সময় হাসানাত আব্দুল্লাহকে যখন হাসনাত আব্দুল্লাহকে যখন আঘাত করা হয়, সাংবাদিকরা ঠিক আওয়ামী লীগের পক্ষ নিয়েছিল কিছু সময়ের জন্য। সেটা নিয়ে শুধু আলাদা একটি ভিডিও করবো, আপনারা খুবই মজা পাবেন। কত প্রতারক হতে পারে এরা, তাদের মুখোশ খোলার দরকার আছে। প্রথমে এসেছে আপনার দেখেন, প্রথম আক্রমণ এসেছে এই নিকোলের কাছ থেকে, সাংবাদিকদের কাছ থেকে, কিন্তু সম্ভব হয়নি মানুষের তীব্র প্রতিবাদের মুখে। আরেকটি জিনিস মনে করিয়ে দিতে চাই, আরেকজন ছাত্রীকে নানানভাবে কিন্তু অপদস্থ করা হচ্ছে। এই যে ওনাকে, ওনার পুরো ওনার ব্যক্তিগত জীবন যাই থাকুক, পুরো আন্দোলনে তার ভূমিকা ছিল অসাধারণ। কিন্তু দেখেন একটি ঘটনার জন্য, সেই ঘটনাটাও কিন্তু ভুল না, একজন ধর্ষিতাকে বাঁচানোর জন্য এসেছিল এই সেনাবাহিনীর লোকেরা। সেনাবাহিনীর লোকেরা জানতো না যে সে ধর্ষক। এই ধর্ষিতার পক্ষে অবস্থান নিয়েছিল এই মেয়ে, আর সেনাবাহিনীকে ভুল বুঝিয়ে নিয়ে আসা হয়েছে সেখানে। সেখানকার মেয়েটি, এই মেয়েটির অবস্থান নিয়ে তাকে ট্রল করা হচ্ছে, অথচ এই মেয়েটি আন্দোলনে অসাধারণ ভূমিকা রেখেছে।
এভাবেই আন্দোলনের লোকদেরকে একে একে হেয় করা হবে, হেয় করা হচ্ছে। শুরু করা হয়েছে ওই মেয়ে হাসনাতকে দিয়ে পারেনি, এখন ওই মেয়েটিকে ধরেছে। এখন দেখেন, এই কয়দিন আগে, একদিন আগে আহত হাসনাত, আহত হওয়ার একদিন আগে হাসনাত কিন্তু কুমিল্লাতে হাসনাতকে অ্যাটাক করেছে ডাকাতেরা। কোনো মিডিয়া কিন্তু এই নিউজ দেয়নি। হাসনাত যে এখন আহত, আনসাররা যে হাসনাতকে অ্যাটাক করেছে, মূল টার্গেট ছিল আসলে হাসনাতকে হত্যা করা। কারণ এই একদিন আগেই কিন্তু কুমিল্লাতে হাসনাতকে ডাকাতরা ধরেছে। আসলে তারা ডাকাত ছিল না, তারাই ছিল আনসারের লোক, তারাই ছিল ছাত্রলীগ, তারাই ছিল যুবলীগ। এই যে দেখেন হাসনাত এখন লাইফ সাপোর্টে আছে। এই নিউজটা কিন্তু কোনো চ্যানেল করেনি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।